আরজি কর কাণ্ড নিয়ে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ মিছিল।
তোমার রক্ত, তোমার রক্ত, তোমার। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? কিশোর, দেশ জুড়ে কিশোর করছি আমি আরজি চাই, আমার দিদির বিচার চাই। দেশ জুড়ে কিশোর, দেশ জুড়ে কিশোর করছি আমি আরজি চাই, আমার দিদির বিচার চাই। দেশ জুড়ে কিশোর।
দেখুন, আমাদের যেটা মেন দাবি ছিল জাস্টিসের, ঠিক আছে, সেই জিনিস নিয়ে আমরা কালকে যে সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছে তাতে করে আমরা জুনিয়র ডাক্তার সংগঠনটা মোটেই খুশি নই। আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব জাস্টিস হোক এবং যেহেতু আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, সেই জন্য আমাদের আন্দোলন আরও চলছে এবং এইভাবে আন্দোলন চলতে থাকবে।
আপনারা কি এটা এখানে কুচবিহারে কোনো বড় আন্দোলন করতে যাচ্ছেন?
হ্যাঁ।
কুচবিহারে কি আন্দোলন বড় মতো করতে যাচ্ছেন?
অবশ্যই, যদি আমরা বিচার না পাই তাহলে এই আন্দোলন আরও বৃহত্তর পর্যায়ে আমরা নিয়ে যাবো।
আপনার নাম, আপনার ইয়ে বলুন।
আমার নাম সৌদীপ লাহা, আমি ইন্টার্ন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? করছি আমি আরজি চাই, আমার দিদির বিচার চাই। করছি আমি আরজি চাই, আমার দিদির বিচার চাই। কিশোর, দেশ জুড়ে কিশোর করছি আমি আরজি চাই, আমার দিদির বিচার চাই। দেশ জুড়ে কিশোর। I want, you want, you want. তোমার রক্ত বিচার পাবে। করছি আমি আরজি চাই, আমার দিদির বিচার চাই। করছি আমি আরজি চাই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
I want, তোমার রক্ত।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।